গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো তোমাদের সাথে একটি ছোট মিনি ব্লগ শেয়ার করছি। ঘুম থেকে উঠেই দেখো আমি গাজর আলু ভাজা করেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে, আর আটা মেখে রেখেছি, রুটি করব। ছেলে সকাল সকাল কলেজ যাবে, তার জন্য এইসব করছি, আর বাকিটা পরে করব, তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। সকালে তো ছেলে আলু সেদ্ধ ডিম সেদ্ধ মাছ ভাজা দিয়ে খেয়ে চলে গেল ভাত, আর রুটি আর সবজি টিফিনে দিয়ে দিয়েছি। এবার দুপুরের মেনুতে থাকবে কই মাছ। দেখো কই মাছ অনেকগুলো আছে, তার জন্য আমি শুক্তো করব। বেশি বড় কই না, ছোট কই। শুক্তোর ঝোল করব আর কই মাছের ঝোল করব। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। মাছগুলো এবার ভেজে নেব। তেল কড়াইতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। এবার নুন হলুদ মাখা মাছগুলোকে আমি ভেজে নেব। কই মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার শুক্তোটা তৈরি করব। তার জন্য তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিয়ে এবার সব রকম সবজি আমি দিয়ে দিলাম একসাথে। পেঁপে আছে, উচ্ছে আছে, বেগুন আছে, ঝিঙে আছে, ঢ্যাঁড়স আছে, মিষ্টি আলু আছে আর সজনে ডাঁটা আছে। সবগুলো আমি নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর শুক্তোটা আমি তৈরি করব। শুক্তোর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম আর নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি এটাকে ভেজে নিয়ে তারপর পরিমাণ মতন জল দেবো। শুক্তোটা দেখো আমার হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকটা মাছ, কই মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর শুক্তোটা আমার রেডি হয়ে যাবে। একটু আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। মাছটা তৈরি করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি, পেস্টটাকে দিয়ে দিলাম আর নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। মশলার মধ্যেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব মাছের সাথে মশলাটা। কষানো হয়ে গেলে তারপর আমি সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মশলার সাথে কই মাছটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি এটাকে হতে দেব। ফুটে এলেই তৈরি হয়ে যাবে আমার সর্ষে পোস্ত বাটা দিয়ে কই মাছের ঝাল। কই মাছের আমার সর্ষে পোস্ত দিয়ে ঝাল হয়ে গেছে। আর এই দেখো আজকে দুপুরেই মেনুতে আমাদের এই কই মাছ দিয়েই সব কিছু হলো। কই মাছের ঝাল, কই মাছ দিয়ে শুক্তো আর এই যে আমার গরম ভাত। আজকে ছিল এই আমার মেনু, খুব সিম্পল আজকে মেনু ছিল। তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট বক্স করে।